আসসালামু আলাইকুম। মহৌষধ হিসেবে পরিচিত কালোজিরা, যা ছোট ছোট কালো দানায় লুকিয়ে আছে হাজারো রোগ প্রতিরোধী গুণ। পবিত্র ধর্মগ্রন্থে যাকে বলা হয়েছে মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। তাই ইউনানি, আয়ুর্বেদিক এবং কবিরাজি চিকিৎসায় এটি বিশ্বজুড়ে ব্যবহৃত হচ্ছে প্রায় প্রাচীনকাল থেকেই। ভাজি, ভর্তা থেকে শুরু করে বিভিন্ন রান্নায় ফোড়ন হিসেবে ব্যবহৃত হয় কালোজিরা। গবেষণা বলছে beta carotene, thiamine, niacin, riboflavin, pyridoxine ও অ্যাসকর্বিক অ্যাসিডের মতো ভিটামিন রয়েছে কালোজিরা। এছাড়াও আছে ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন, নিয়মিত কালোজিরা খেলে নিয়ন্ত্রণে থাকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং অ্যালার্জির মতো রোগ। এছাড়াও ঠান্ডাজনিত যে কোনো রোগ সারাতে কালোজিরা খুবই উপকারী। বিভিন্ন গবেষণায় দেখা গেছে কালোজিরাতে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ হ্রাস করা সহ লিভারকে সুরক্ষিত রাখতেও সাহায্য করে। এছাড়া এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও ভীষণ কার্যকরী। এই কালোজিরা মায়ের বুকের দুধ বৃদ্ধিতেও কাজ করে। শিশুর দৈহিক এবং মানসিক শক্তি বৃদ্ধির পাশাপাশি মস্তিষ্কের সুস্থতা এবং স্মৃতিশক্তি বাড়াতেও কাজ করে এই কালোজিরা। প্রতি 100 গ্রাম কালোজিরাতে রয়েছে 345 গ্রাম ক্যালোরি। আজ এ পর্যন্তই। পুষ্টিকথার পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।